দিয়ে ওই কাপড় কেটে ওই জায়গা থেকে ওই কাপড়টা ফেলে দিতে হবে, দিয়ে একটা পটি মারতে হবে, অথবা ওই জায়গা সেলাই করে আপনাকে পরতে হবে। এটাই ছিল মুসা সাল্লামের শরীয়ত। সুবহানাল্লাহ। তাহলে কি এখন কি হয়েছে? আগে যে রোজা ছিল সে রোজা থেকে কথা বলা যেত না, ইল্লা রামজা, ইশারা করে করে কথা বলা যেত। ইশারা করা ছাড়া যদি আপনি কথা বলেছেন তো আপনার রোজা কি বলো, রোজা শেষ, রোজা নষ্ট হয়ে যেত। তাহলে কত কঠিন ছিল। আর আল্লাহ তাআলা আমাদের জন্য বলেছেন আল আন খাফফাফাল্লাহ, আল্লাহ তোমাদের জন্য অত্যন্ত হালকা করে দিয়েছেন, সহজ করে দিয়েছেন। আগে রোজা ছিল দিনের বেলা যেমন স্বামী স্ত্রীর মেলামেশা হারাম রোজা থেকে, আগে রাতের বেলাও স্বামী স্ত্রীর সাথে মেলামেশাকে হারাম করা হয়েছে। এরপরে আপনি যদি রাত্রে সেহরি খেতে চান তাহলে আপনাকে ঘুম পড়লে আর সেহরি খাওয়া যাবে না। যতক্ষণ সেহরি খেতে চাইবেন ততক্ষণ আপনাকে জেগে থাকতে হবে। আপনি জেগে থাকবেন, তারপরে খেয়ে ঘুমাবেন, বাস হয়ে গেল। আমরা এখন রাতে সবে সাদেক হওয়ার আগ পর্যন্ত যতবার ঘুমাই সবে সাদেক না হলে আমরা সেহরি করতে পারবো না। কি মশলায় বাধা আছে নাকি? নাই। তাহলে সে সময়ের শরীয়ত কত কঠিন ছিল, আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দ্বীনকে সহজ করে দিয়েছেন। হুজুর বলেছেন আর দ্বীন ও ইউসরুন, দ্বীন ইসলামী শরীয়ত আমি তোমাদের জন্য জান্নাতে যাওয়ার জন্য, বেহেশতে নেওয়ার জন্য আমি দ্বীন ইসলামকে তোমাদের জন্য সহজ করে দিয়েছি। সুবহানাল্লাহি বিহামদিহি। প্রিয় মুরব্বিয়ানে কেরাম, বন্ধুগণ, তাহলে দ্বীন আমাদের জন্য আল্লাহ তাআলা সহজ করেছেন জান্নাতে নেওয়ার জন্য। আল্লাহ আপনাকে দাওয়াত দিয়েছেন, আমাদের সবাইকে দাওয়াত দিয়েছেন। কি দাওয়াত দিয়েছেন? আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। আল্লাহ আপনাকে দাওয়াত দিয়েছেন, হে আমার বান্দা, আইনা তাজহাবুন, তুমি কোন পথে যাচ্ছ? ওটা তো শয়তানের পথ, আমি তো জান্নাতের পথ তোমার জন্য সহজ করে দিয়েছি, আমি তো তোমাকে আহ্বান করছি। আল্লাহু ইয়াদউ, আল্লাহ তোমাকে ডাকছেন, তোমাকে দাওয়াত দিচ্ছেন ইলা দারিস সালাম, জান্নাতের দিকে। আর তুমি জান্নাতের পথ ভুলে কোন দিকে যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ বান্দা? ওদিকে যেও না, ফিরে এসো। আনিবু, তোমরা আমার দিকে ফিরে এসো, আমি তোমাদের জীবনের যাবতীয় গুনাহ খাতাকে মাফ করে দেব আর আমি তোমাদেরকে জান্নাত দান করব। আইনা তাজহাবুন, তোমরা কোন দিকে যাচ্ছ? ওদিকে যেও না, আমার দিকে এসো, জান্নাতের দিকে এসো, আমি তোমাকে জান্নাত দিতে চাই। সুবহানাল্লাহি বিহামদিহি। বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাপের পথকে জটিল করেছেন, কঠিন করেছেন, কালো অন্ধকারময় করেছেন। আপনার এবং আমার জন্য সবচেয়ে চরম শত্রু হলো ইবলিস।
ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আপনারা পড়েন, তেলাওয়াত করেন, বহুবার বিভিন্ন ভাষায় বিভিন্ন ভাবে শয়তান তোমাদের জন্য প্রকাশ্য দুশমন, সাবধান। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিস, শয়তানের এই আঁকা পথ, শয়তানের বাতলানো পথ যেন তোমরা কখনো গ্রহণ করো না। তোমাদের জন্য নবী এবং রসুল পাঠিয়েছি। নবী রসুল এর রাস্তা বন্ধ হয়ে গেলে ওলামায়ে কেরাম তোমাদের কাছে গিয়েছেন, আমি কিতাব আল কোরআন তোমাদের কাছে পাঠিয়েছি, এটাকে তোমরা গ্রহণ করে সকলেই জান্নাতের দিকে চলে এসো, জান্নাতে চলে এসো, আমি তোমাদেরকে জান্নাতের দাওয়াত দিচ্ছি। বন্ধুগণ, শয়তান এক সময় মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক ছিল। ইবলিস শয়তান এক সময় কি ছিল? মুআল্লিমুল মালাইকা। মুআল্লিম মানে শিক্ষক, আর মালাইকা মানে হলো ফেরেশতা মণ্ডলী। ফেরেশতাদের উস্তাদ ছিল কে? ইবলিস। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, দুনিয়ায় খেলাফত দান করলেন, নবুয়ত দিলেন, খেলাফত দান করলেন। এই খেলাফত নিয়ে হযরত আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসবেন। তার শ্রেষ্ঠত্ব এবং তার বড়ত্ব, তার জ্ঞান এবং তার গরিমাকে তিনি ফেরেশতাদের কাছে উপস্থাপন করলেন। উসজুদু লি আদম, তোমরা সেজদা করো আদম আলাইহিস সালামকে। এই সেজদা নামাজের মতন সেজদা না। সেজদা শব্দের মানে হচ্ছে মাথা ঝোঁকানো, বিনয় প্রকাশ করা, মাথা অবনত করা, শ্রদ্ধা এবং বিনয়ের সাথে মানুষকে আলিঙ্গন করা। আপনারা দেখছেন না, ঘোড়া যখন হাঁটে, ঘোড়া যখন চলে, তখন ঘোড়ার হাঁটার সাথে একটা দোল খেয়ে খেয়ে ঘাটটা এরকম এ হয় না, দুলতে থাকে না? অনেক গরু, গরুর ভিতরে এত থাকে না, ঘোড়ার ভিতরে বেশি থাকে ঘোড়া। তো এই ঘোড়ার যে দোল, হাঁটার সময় যে দোল খায়, এটা বলা হয় যে ইয়াসজুদুল ফারাস, ঘোড়া সেজদা করছে। ঘোড়াকে মাটিতে মাথা দিয়ে সেজদা করে। সেজদার মানে হলো মাথা ঝোঁকানো, বিনয় প্রকাশ করা, নম্রতা প্রকাশ করা। এই জন্য মুফাসসিরগণ ব্যাখ্যা করেছেন যে তোমরা আদম আলাইহিস সালামকে সেজদা করো মানে হচ্ছে তোমরা আদম আলাইহিস সালামের কাছে তোমাদের সম্মান, শ্রদ্ধা, তোমাদের সালাম তোমরা নিবেদন করো। এটা হচ্ছে আল্লাহ তাআলার নির্দেশ। ফেরেশতারা হ্যাঁ যখন আদম আলাইহিস সালামকে আল্লাহ নির্দেশ পালন করলেন, তখন একজন একজন বাদে, সেই জনের নাম কি? ইবলিস। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। এটা আপনারা পড়েছেন, সূরা আল বাকারার মধ্যে আছে। আবার ওয়াস্তাকবারা, সে অস্বীকার করলো এবং তাকাব্বুরি করলো। তাকাব্বুরি মানে বড়ত্ব প্রকাশ করলো। কি ভাষায় বড়ত্ব প্রকাশ করলো? যে খলাক তাহু মিন তিন, আদমকে তুমি বানিয়েছো মাটি দ্বারা, আর আমাকে তুমি তৈরি করেছো মিন নার, আগুন দ্বারা। আগুনের গতি হলো ঊর্ধ্বমুখী আর মাটির গতি হলো নিম্নমুখী। আমি একজন জ্ঞানী ফেরেশতাদের উস্তাদ হয়ে আমি কি করে এই মাটির জিনিসকে আমি আগুনের জিনিস হয়ে আমার গতি উপরের দিকে আর তার গতি হলো নিচের দিকে, কি করে আমি সেজদা করি? কে বলল? ইবলিস। এখান থেকে কিন্তু একটা শিক্ষা পাওয়া যায়, সেটা হচ্ছে, শিক্ষাটা হলো এই, কোরআন এবং হাদিসের সামনে, আল্লাহর দ্বীনের সামনে, ইসলামের সামনে কোন যুক্তি খাড়া করে দিন থেকে মুখ ফেরানো এটা শয়তানের চরিত্র। বোঝা গেল না? কোরআনের ব্যাপারে, হাদিসের ব্যাপারে, ইসলামের ব্যাপারে যখনই কোনো কথা আসবে, তখন যে মুসলমান, যে প্রকৃতপক্ষে মুসলমান, সে বলবে আসলাম তুলে রব্বিল আলামিন, আমি আল্লাহর কথা বাস আমি মেনে নিলাম, এ ব্যাপারে আমার কোনো কথা না। এটা না যে আসলাম তো আমি মেনে নিলাম। কেন মানবো, কদ্দূর মানবো, কেন আমাকে মানতে হবে, আমি এরকম, আমি সেরকম, ইত্যাদি ইত্যাদি এরকম কথা বলে যুক্তি দেয়। আল্লাহর সামনে ইবলিস যেমন যুক্তি দিয়ে বিয়াদবি করছিল, কোরআন এবং হাদিসের সামনে যুক্তি দিয়ে পিঠ ফেরানোর চেষ্টা করা, কোরআন এবং হাদিসকে, দ্বীনকে, ইসলামকে, ইসলামী শরিয়াতের কোনো একটা ছোট বিষয়কেও যদি কেউ প্রশ্ন করে, তাহলে তার ঈমান চলে যায়, সে বেঈমান হয়ে যায়, তার ঈমান থাকে। বন্ধুগণ, আমি আরো সহজ করি। কোরআনুল কারীমের সূরা আল ফাতিহা থেকে শুরু করে নিয়ে সূরা নাস পর্যন্ত কোন একটি শব্দ, একটি বিষয় কোন ব্যক্তি যদি অবজ্ঞা করে, ঘৃণা করে, তাই তো ইস্তেহজা, ঠাট্টা বিদ্রুপ করে, তুচ্ছ তাচ্ছিল্য জ্ঞান করে, ঠিক আছে, অবজ্ঞা করে, তাহলে ফাকাত কাফারা, সকল আকায়েদ বিদগণ, আলেমগণ একমত, মুফাসসিরগণ, মুহাদ্দিসগণ, ফাকাত কাফারা, সে কাফের হয়ে যাবে। তার দাড়ি, তার নামাজ, তার টুপি, মাঝে মাঝে নামাজ, মাঝে মাঝে কোরআন কিছু হাদিস মানা, এগুলার কোনো মূল্য নেই আল্লাহ তাআলার কাছে, সে বরবাদ হয়ে গেল, সে ধ্বংস হয়ে গেল। তাহলে ইবলিসের চরিত্র কি? কোরআন এবং হাদিসের সামনে, আল্লাহর কথার সামনে, দ্বীনের কথার সামনে যুক্তি খাড়া করে নিজেকে সেখান থেকে দূরে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা, এটা ইবলিসের চরিত্র, এটা শয়তানের চরিত্র। কথা বুঝতে পারলেন? এরপর আল্লাহ তাআলা যখন বললেন যে আমি তোমাকে বললাম, হে ইবলিস, ইয়া ইবলিস, ইজা আমারতুক, আমি যখন তোমাকে নির্দেশ দিলাম তুমি আদমকে সেজদা করো, করলে না কেন? আমি যখন বললাম, যখন বিদ্রোহ পোষণ করলো, আবার অস্বীকার করলো, ওয়াস্তাকবারা, বড়ত্ব শ্রেষ্ঠত্ব বর্ণনা করলো, আল্লাহ বলছেন ফাকানা মিনাল ফাকানা মিনাল কাফিরিন, ও কাফেরদের ভিতরে শামিল হয়ে গেল। অর্থাৎ তাকাব্বুরি করা, বড়, আমি অমুক, আমি তমুক, আমি হনরি, আমি তনুরি, ঠিক আছে, এবং দ্বীনের ব্যাপারে অবজ্ঞা অস্বীকৃতি করা, এটা অবশ্যই কুফরের চরিত্র, কাফেরের চরিত্র। এটা কোনো মুসলমানদের ভিতরে থাকতে পারে না, থাকলে তার ঈমান থাকে না, সেই ঈমান থেকে বের হয়ে যায়। এইবার ইবলিস দেখেন কেমন শয়তান। ইবলিস এবার আল্লাহকে বলছেন যে ঠিক আছে, আপনি যখন আমাকে মালউন, আপনি যখন আমাকে অভিশপ্ত ঘোষণা করলেন, আমাকে যখন শয়তান হিসাবে আমাকে যখন ফেরেশতাদের দল থেকে আপনার নিকট থেকে যখন আমাকে দূরে সরাই দিলেন, আমার তিনটে দাবি আছে তোমার আল্লাহর কাছে, আমার এই তিনটা দফা, তিন দফা আমার আন্দোলন। ইবলিস বলছে আমার এই তিনটে দাবি তোমাকে মেনে নিতে হবে, পালন করতে হবে, আমার দাবি। আল্লাহ বললেন তোর কি দাবি বলতো শয়তান? কথা বোঝা যাচ্ছে কি? কথা বোঝা যায়? আচ্ছা জি, শয়তানে কয় দফা দাবি? তিন দফা। তিন দফা আন্দোলন শয়তান। দেখেন মিলে যাবে অনেক মানুষের স্লোগানের সাথে শয়তানের এই আন্দোলন মিলে যাবে। শয়তান প্রথম ভাবলো, চালাক শয়তান, শয়তানি, শয়তান তো শয়তানের মতনই হয়। শয়তান বলছে যে আমাকে যদি এই আদমের কারণে বিতাড়িত হতে হয়, আদমের কারণে আমাকে মালউন, মালউন মানে অভিশপ্ত হতে হলো, তখন এই আদম সন্তানরাই হলো আমার এক নম্বর শত্রু। ওরা যতদিন পর্যন্ত বাঁচবে, আদমের শেষ সন্তান যতদিন পৃথিবীতে, যতদিন পৃথিবীতে থাকবে, আমার অতদিন যদি হায়াত না নেই, তাহলে এই শয়তানি করবে কে? ঠিক আছে, এজন্য আমার এক নম্বর দরকার কি? আনজিরনি ইলা ওয়াক্তি, হে আল্লাহ তুমি আমাকে সুযোগ করে দাও। আয়াত কতদিন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত, আদম সন্তানের শেষ সন্তান পর্যন্ত যতদিন দুনিয়ায় বাঁচবে, ওই কিয়ামত পর্যন্ত আমার হায়াত দিতে হবে তোমাকে। এটাই হলো আমার এক নম্বর দফা, পয়লা দফা। বেশি দিন বাঁচতে চায়, দুনিয়াকে ভোগ করতে চায়, শয়তানি করতে চায়, আরামায়েশ করতে চায়। আর রাসূল কারীম কি বলেছিলেন? আল্লাহুম্মা ইয়া রফিকাল আলা, আল্লাহ দুনিয়ার জীবন তো আমি একটা দায়িত্ব নিয়ে এসেছিলাম, আমি তো তোমার কাছে যেতে চাই, তোমার কাছে ফিরে যেতে চাই, তুমি আমাকে গ্রহণ করো, তুমি আমাকে গ্রহণ করো। বন্ধুগণ, যে আমাদেরকে ফেরেন, কেউ হয়তো কোনো মেহমান আসছেন, আসুন, আমরা মেহমানকে স্বাগত জানাই, আমরা কথা শুনি। তাহলে ইবলিসের কয় দফা? তিন দফা। তা প্রথম দফা হলো যে আমার হায়াত দিতে হবে কিয়ামত পর্যন্ত। আল্লাহ কি বললেন এই দফার ব্যাপারে? আল্লাহ বললেন ফাইন্নাকা মিনাল মুনজারিন, তোমার দফা কবুল হলো, তোমার দাবি পহেলা দফা পাস, তোমার এই দফা আমি কবুল করে নিলাম। কি বলেন? কে বললেন? আল্লাহ তাআলা। এবার ইবলিস দেখছে হায়াত তো নিলাম, কিন্তু একটা নির্দিষ্ট চেহারায় যদি আমি ঘোরাফেরা করি পৃথিবীতে, তাই তো একটা নির্দিষ্ট চেহারা। এখন এই দেশে অনেক মানুষ কিন্তু তার নিজস্ব চেহারা নিয়ে আসার সুযোগ নেই, আছে? একেবারে তাড়ায়ে শিয়াল তাড়ার মতন তাড়ায়ে ছোট বাচ্চারা একেবারে বেগুন ঢাপডিবি বলতাম আমরা, বেগুন ঢাপডিবি খেলা, একেবারে খেলা করে দেবে কায়দা মতো করে। যারা বাহাদুরি করেছে, কত কিছু করছে, সে সমস্ত ব্যক্তিরা এখন আর আমাদের ছোট ছোট বাচ্চাদের সাথেও আসতে পারবে না। এই ছোট ছোট তরুণ তরুণ বাচ্চারাই তাদেরকে সাইজ করে ফেলছে আল্লাহর পক্ষ থেকে। ঠিক না বলুন? আপনাদের দাড়ি টুপি ইসলাম এই জলসা এগুলো ছিল কঠিন বিষয়। ইবলিস এবার চিন্তা করলো যে আমার যদি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে হয় আর আমার যদি নির্দিষ্ট একটা চেহারা থাকে, এই হলো ইবলিসের সুরাত। তখন আপনাদের এই ধুলিহারের কি পাড়া এটা, পূর্বপাড়া, এই পূর্বপাড়ার মাঠে যদি কেউ এসে বলে যে মাঠে যদি কেউ এসে বলে যে এই মাঠে দেখে আসলাম যে ইবলিসের চেহারায় একজন লোক ওখানে ঘুরে বেড়াচ্ছে ওই আলের ভিতরে, তো এই খবর জানার সাথে সাথে ইবলিস চিন্তা করলো যে আমার নির্দিষ্ট যদি চেহারা সুরত থাকে তাহলে এই লোকজন যদি আমাকে চিনতে পারে এবং জানতে পারে, তাহলে তো আমার এক ঘন্টা কিয়ামত পর্যন্ত বাঁচতে হবে না, আমার তাড়াই তাড়াই তো একেবারে কি বলেন, আমরা আগে মাঠে শেল তাড়াতাম, বেজি তাড়াতাম। এই যখন ছোট মাঠে ছিলাম আমরা, সে মাঠে যেয়ে যেয়ে আমরা কাঠবিড়াল তাড়াতাম, তাড়াই তাড়াই ধর ওর কাঠবিড়াল, নাকি না ধরা পর্যন্ত এ গাছে উঠলে সেই গাছে, সালার ভিতরে গেলে সালা খোঁজা নাকি, তারপর ঝালের ধোয়া দেওয়া, যেভাবেই হোক ওকে ধরে বের করতে হবে। এই জন্য ইবলিস চিন্তা করলো আমি যদি আমার নির্দিষ্ট চেহারা নিয়ে যদি আমি ঘুরে বেড়াই তো ধুলিয়ারের মানুষ যা, তাতে করে ধরে আমার একদিনে কাম সারা, একদিনও বাঁচতে দেবে না। এই জন্য ওর দ্বিতীয় দাবি হলো যে আল্লাহ আমি কাজ করবো আন আইমানিহিম ও আন শামাইলিহিম, আমি মানুষের ডান দিক থেকে বাম দিক থেকে পিছন দিক থেকে বিভিন্ন দিক থেকে গোপনে গোপনে এসে ওদের বুকের ভিতরে ঢুকে, শিরায় ঢুকে, ওদের মাথায় ঢুকে, ওদের জ্ঞানের ভিতর দিয়ে ঢুকে, বই পুস্তকের ভিতর দিয়ে ঢুকে, আমি যেন ওদেরকে ধোকা দিয়ে দিয়ে ওয়াসওয়াসা দিয়ে দিয়ে ওদেরকে জাহান্নামের পথে নিতে পারি। এই আন্ডারগ্রাউন্ড মুভমেন্ট করার সুযোগ আমাকে করে দিতে হবে।
দ্বিতীয় দফা ইবলিসের, দেখছেন কেমন পাকা শয়তান, এরকম শয়তানের জন্য পাকা হয়। আল্লাহ বলেন ফাইন্নাকা মিনাল মুনজারিন, যা ইবলিস তোর দ্বিতীয় দফাও পাস, দ্বিতীয় দফা পাস। তুই গোপনে গোপনে আমার বান্দাদেরকে ধোকা দিবি, মানুষকে জাহান্নামের পথে নেওয়ার চেষ্টা করবি। এই যে সুযোগ তুই চেয়েছিস, আমি এই সুযোগ তোকে দিয়ে দিলাম। কোরআন শরীফের আয়াত কিন্তু সূরা আরাফ সহ কয়েকটা সূরার ভিতরে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। এইবার ইবলিসের কয়টা বাকি থাকলো? আর এক দফা বাকি। ইবলিস বললো আচ্ছা আমি তো ভাবলাম, আমি তো হায়াত কিয়ামত পর্যন্ত নিলাম, তারপরে গোপনে গোপনে সুরাত পাল্টে বিভিন্ন রূপ ধরে বিভিন্ন কায়দায় বিভিন্ন পথে ডাইনে বামে পিছন দিক থেকে সামনের দিক থেকে, হ্যাঁ এরকম বিভিন্ন মালের ভিতরে, সম্পদের ভিতরে, লেখাপড়ার ভিতর দিয়ে, দলের ভিতর দিয়ে, পার্টির ভিতর দিয়ে আমি বিভিন্ন কায়দায় তো তাদেরকে ধোকা দিয়ে দিয়ে জাহান্নামে নিয়ে যাব। কিন্তু আমার দলের যারা কর্মী হবে তাদের যদি পেটে ভাত না দিতে পারি, তাদের যদি আমি রিজিকের দায় দায়িত্ব আমার তো নেই, যদি আমি ভাত না দিতে পারি, এক বেলা দুই বেলা গরম গরম বক্তৃতা করে তাদেরকে বোঝালাম, কিন্তু তিন বেলা ভাত না দিলে তো ওরা আমাকে বেগুন ভর্তা করার মতন, আলু ভর্তা করার মতন মাখাই আমাকে খেয়ে ফেল দেবে। ফলে এবার ইবলিস কি দাবি করলো যে আল্লাহ আমার দলে যারা কাজ করবে, আমার সাথে যারা, আমার পার্টিতে যারা আসবে, ওদের রেজেকের দায় দায়িত্ব, খাদ্য, ভরণ পোষণ, ওদের চাকরি বাকরি, ওদের সবকিছু আমার দলের লোকজনদের তোমার দায়িত্ব নিতে হবে। তাদের রেজেকের, খাদ্যের, চাকরি বাকরির, ভরণ পোষণের এ দায় দায়িত্ব তোমাকে নিতে হবে, তুমি এটা দায়িত্ব নাও। এটা কোরআনের আয়াত কিন্তু। আল্লাহ তাআলা কি বললেন? ফাইন্নাকা মিনাল মুনজারিন, ইবলিস তোমার তৃতীয় দফা পাস। এবার ইবলিস কি বললো? বগল বাজানো না, বগল বাজায় বলে না, বগল বাজায়, বগল বাজানো মানে কি? আনন্দ করে। ইবলিস এবারে আল্লাহর সামনে চ্যালেঞ্জ দিচ্ছে। দেখেন ইবলিস তো ইবলিস, শয়তান তো শয়তানই। ইবলিস বলছে যে আল্লাহ আমি তোমার কাছে দাঁড়িয়ে চ্যালেঞ্জ দিচ্ছি, লা উগবিয়ান্নাহুম আজমাইন, আমি এই আদম সন্তানের ভিতরে একেবারে সব আদম সন্তানগুলো আমি জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য আমি রাস্তা ঠিক করে নিয়েছি, আমি এদেরকে এই ধরে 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 এই রাস্তায় আমি এদেরকে জাহান্নামী বানাবো। ইল্লা ইল্লা, কিন্তু না না না, কিছু লোককে আমি পারবো না। কারা? যারা তোমার ইবাদ আল্লাহ, তোমার যারা বান্দা, আল মুখলাসিন, খালেস এবং নির্ভেজাল কিছু বান্দা আছে, তারা কোনো ভয়ের সামনে, কোনো লোভের সামনে, পাপের সামনে যারা কোনো মাথা নত করবে না, তারা মাথা উঁচু করে থাকবে, তারা মাথা দেবে কিন্তু মাথা নোয়াবে না, যারা বিক্রি হবে না, যারা খালেস, যারা নির্ভেজাল, এই ব্যক্তিদের সাথে আমি পারবো না, আমি পারবো না, ওরা জান্নাতে চলে যাবে, এটা আমার পক্ষে সম্ভব। ইবলিসের বক্তৃতা, হ্যাঁ ইবলিসের বক্তৃতা কয় দফা? কি কি বলেন?
হায়াত কিয়ামত পর্যন্ত। দুই নম্বর হলো হ্যাঁ গোপনে গোপনে সেরাই উপসেরায় আন্ডারগ্রাউন্ড গোপনে গোপনে কাজ করবে। তিন নম্বর হলো তার দলের লোকজনদের খাওয়া দাওয়া ভরণ পোষণ সব দায় দায়িত্ব আল্লাহকে নিতে হবে। এই তিন দফা আন্দোলন শিবির কি শয়তানে শয়তান করেছিল। আল্লাহ বলছেন তোর দাবি শেষ, দফা শেষ, কিন্তু তুই পারবি না। তুই যেমন বললি আর আমিও বললাম যে আমার একজন বান্দা, তুই ভোলাই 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 তাকে একেবারে জীবনের দীর্ঘদিন সময় ধরে ধরে জাহান্নামের পথে নিয়ে যাবি, আর সে একদিন বলবে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি তোমার গোলাম, আমি ভুল করেছিলাম, তুমি আমাকে মাফ করে দাও, আমি ওর জীবনের সব গুনাহ খাতাকে মাফ করে দিই। তুই পারবি কি করে আমার সাথে? হ্যাঁ, একেবারে তার জীবনের গুনাহ খাতাকে মাফ করে। একবার নেকির কাজ করবে, কমপক্ষে আমি দশটা করে নেকি দান করব। আর যখন পাপ করবে, পাপ না করা পর্যন্ত আমি কোনো গুনাহ লিখবই না। আর পাপ করার পরে যদি মাপ চায় মন খুলে, সব আমি আমলনামা থেকে মাফ করে দিব, তুই পারবি কি করে আমার সাথে? আর যদি কোনো মানুষ পাপের চিন্তা করে, তাহলে ওই চিন্তাও আমি আমলনামার ভিতরে লিখবো না। কিন্তু আমার কোনো বান্দা যদি নেকির কথা চিন্তা করে, তা আমি নেকির কথা ভাবলেও না করলেও মনে মনে চিন্তা করলেও আমি তার নেকির সব আমলনামার ভিতরে লিখবো। তুই পারবি না, তুই পারবি না, তুই।